কই দাও, কই
কি হলো
মা আপনি?
মা, তুমি আবার কি কিছু করছো নাকি?
এ কই গেলা? টাওয়েলটা দাও। কথা বলো না কেন? বাথরুমে পাঠাই দিলে এখন টাওয়েল দাও না। আরে বাবা দাও না। কই গেলা? নাস্তা দাও।
এই যে তোমার নাস্তা রেডি হয়ে গেছে, নাও খেয়ে নাও।
আরে আমি একটা অফিসের জরুরি মেল চেক করছি, একটু খাওয়াই দাও না।
খাওয়াই দিব মানে? রান্নাঘরে কত কাজ পড়ে আছে।
দাও না, এমন করো কেন? আর তোমার হাতে খাওয়াই দিলে তো একটু মজাই হবে বেশি।
আচ্ছা ঠিক আছে নাও। সারাক্ষণ খালি কাজ আর কাজ, খাওয়ার টাইমেও কাজ তোমার। নাও, একটু খাওয়ার সময়ও ফ্রি থাকতে পারো না, সারাক্ষণ কাজ আর কাজ।
আরে অফিসের মেল আসছে, এগুলো চেক করতে হবে না?
হুম,
বিয়ের ঝামেলায় তো আমি অফিসই করতে পারিনি। কই দাও, কই
কি হলো
মা আপনি?
মা, তুমি আবার কি কিছু করছো নাকি?
আমি তো কিছু বুঝলাম না, তুমি আমারে খাওয়াই দিচ্ছিল না?
কি হয়েছে, কি করেছো তুমি?
তুমি খাওয়াই দিচ্ছিলা, আমি আবার একটু ইয়ার্কি করে তোমার হাতে একটু কামড় দিচ্ছি, এখন মা চিৎকার করে উঠলো। আমি কিভাবে বুঝবো যে এখানে মা খাবার দিচ্ছে?
তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নাই? মানে কোনটা আমি কোনটা মা তুমি বুঝো না? সবসময় একই ভুল করো।
আরে আমি তো মোবাইলে মেল চেক করছিলাম, তুমি তো দেখলা, তুমি তো খাওয়াই দিচ্ছিলে, আমি তো সেটাই জানি। তুমি এখান থেকে কখন সরছো, মা এসে কখন দাঁড়াইছে, আমি বুঝবো কিভাবে?
তোমার অত বোঝার দরকার নাই বুঝছো, খাও তুমি।
মানে কি আমি কি করলাম এখানে? এই শুনছো?
ভাইজান, আগে শুনতাম বিয়ে করলে নাকি শালি ফ্রি পাওয়া যায়, এখন তো দেখতেছি বিয়ে করলে শাশুড়িও ফ্রি পাওয়া যায়।
হয়েছে হয়েছে, কাটা খায়ে আর লবণের ছিটা দেওয়া লাগবে না, তুই এখন এখান থেকে যা।
ভাইজান, আমি কইতেছিলাম কি, আমার ঠান্ডা মাথার একটা সুন্দর একটা বুদ্ধি দিতে পারি আপনারে।
এই তোরে না কথা কম কইতে কইছি, তুই এখান থেকে যাবি?
আহা ভাইজান, হইছে, আমার বুদ্ধিটা তো আগে শুনবেন, পছন্দ না হইলে তারপরে রাগারাগি করেন।
আচ্ছা বল শুনি, তোর ঠান্ডা মাথার কেমন গরম বুদ্ধি?
শোনেন, আমার বুদ্ধিটা যদি আপনি কাজে লাগাইতে পারেন, আপনার হানিমুনও হবে, ঘুরতে যাওয়া হবে ভাবিরে নিয়ে, আর আপনার শাশুড়ি সে বসে বসে ঘরের ভিতর রান্না করবে।
কি এমন বুদ্ধি যে একসাথে হানিমুনও হবে আবার হচ্ছে ঘোরাও হবে, বল শুনি।
আহা ভাইজান, আপনি তো দেখতেছি অল্প কথাই বোঝেন না। আমার কথার মূল উদ্দেশ্য হলো আপনি ভাবিরে নিয়ে কক্সবাজার ঘুরতে চলে যান, কয়টা দিন খাবেন দাবেন ঘুরবেন ফিরবেন, হানিমুনটাও হয়ে গেল, একে অপরের আরো সুন্দরভাবে বুঝতেও পারলেন, আর এই শাশুড়ির হাত থেকে হাত ছাড়া তো হতে পারবেন কিছুদিনের জন্য, তাই না?
জামাইল্লা, তোর এই খাটা মাথায় এত বুদ্ধি আসলো কেমনে? তুই তো ভাই একটা কাজের কথা কইছস। এবার হানিমুনও হবে আর শাশুড়ি বৈশা বৈশা তরকারি কাটবে বাসায় বৈশা। হুম, গুড। এতদিনে তোর মাথায় একটা কাজের আইডিয়া বের হইছে।
কি ভাইজান, আমার ঠান্ডা মাথার বুদ্ধিটা কেমন লাগলো তোমার?
না, তুই মানুষটা খাটা হলেও তোর ঠান্ডা মাথার বুদ্ধিটা বেশ গরম গরম ছিল, একদম লুচি পরোটার মতো। তুই থাক, আমি দেখতেছি কি করা যায়।
কি ব্যাপার, আমার ঠান্ডা মাথার বুদ্ধি নিয়ে ভাইজান পকাত করে দৌড় মারলো কেন? যাক, এই ঠান্ডা মাথার বুদ্ধি আরেকজনকে দিতে হবে।
এই শোনো না,
তুমি কখন আসলে?
তোমার জন্য একটা খুশির সংবাদ আছে।
কি
বলো, তুমি সংবাদটা শুনে যদি খুশি হও তাহলে আমাকে একটা কিস করবা,
খবরটা শুনে যদি খুশি হই তাহলে তোমাকে একটা না পাঁচটা কিস করবো। আগে বলো খবরটা কি?
প্রমিস?
প্রমিস।
তাহলে খবরটা হলো আমি আর তুমি হানিমুন করতে কক্সবাজার যাচ্ছি।
হুম, কক্সবাজার
কক্সবাজার।
আমার অনেক পছন্দের জায়গা জানো, আমার অনেক শখ ছিল, আমি কখনো ভাবিনি তুমি আমাকে ওখানে নিয়ে যাবে।
আমি জানি তো, সেই জন্যই তো তোমাকে নিয়ে কক্সবাজারে যাব।
সত্যি বলছো?
সত্যিই তো বলছি, আমি তোমার স্বামী না, তোমার শখ আহ্লাদ পূরণ করার দায়িত্ব তো আমার।
কক্সবাজার যেতে হলে তো শুনেছি অন্যরকম ড্রেস পরে ওখানে সবাইকে, কিন্তু আমার তো ড্রেসই নাই ওরকম।
ড্রেসের চিন্তা করছো কেন? এখন বাইরে যাবো, শপিং করে নিয়ে চলে আসবো।
জামাই বাবাজি, আমি কি শুনলাম তোমরা কক্সবাজার যাইবা? ওরে আল্লাহ রে, আমার কতদিনের স্বপ্ন আছিল আমি একটু কক্সবাজার যাব, কিন্তু আমার এই শখ কোনোদিন পূর্ণ হয় নাই। ও আমি মরে গেলেও শান্তি পাইতাম জামাই, তুমি যদি আমার একটু কক্সবাজার নিয়ে যাইতা। মানা করো না, মানা করো না, আমরা একটু কক্সবাজার নিয়ে যাও। নিবা বলো, বলো নিবা, নিবা বলো না, বলো না কক্সবাজার।
ঠিক আছে আম্মা, আপনাকে নিয়ে যাওয়া হবে।
ওরে আল্লাহ রে, তুমি আমার মনের আশা পূরণ করছো, আল্লাহ তোমার বাঁচায় রাখুক। আল্লাহ তুমি কি রত্ন দিলা, কি রত্ন দিলা জামাই হিসেবে আমার ঘরে, আমার মাইয়া জামাই। আমি খুব খুশি হয়েছি। যাই সব গোছ গাছ করি। হ্যাঁ কক্সবাজার যাবো,
হ্যাঁ দেখছো, আমার মুখের কথা শেষই হয়নি, বলছিলাম না তোমার আম্মা চলে আসবে।
হুম, আচ্ছা ঠিক আছে, যাও বাইরে থেকে আসছো, ফ্রেশ হও না।
আরে দূর, আমরা একটা খুশির খবরের মধ্যে ছিলাম, আর তুমি আমারে কি বলছো, তুমি খুশি হয়েছো না?
হুম,
আমার কিস কই?
ফ্রেশ হয়ে আসেন আগে, যান তারপর।
আরে পরে হই, এখনই যেতে হবে।
হ্যাঁ এখন যাইতে হবে, বাই।
কক্সবাজার যাবো। আচ্ছা কত তারিখ যাইবো সেটা তো করলো না, কবে যাইবো? উমা, আমার তো শর্ট ড্রেস নাই, প্যান্ট নাই, শার্ট নাই, ছোট ছোট জামা নাই, আমি কি পরে পানিতে নামবো? ব্যবস্থা করতে হবে। শোন না, শিলা কই গেল? জামাই শিলা তো রুমেই ছিল, গেল কই?
এ কই গেলা? টাওয়েলটা দাও। কথা বলো না কেন? বাথরুমে পাঠাই দিলে এখন টাওয়াল দাও না। আরে বাবা দাও না। এই শিলা, টিকিট তো পেয়ে গেছি, কই তুমি? Ticket confirm. এই আপনি কি কথা বলছেন না কেন? এ আপনি আমাদের বাসায় কি করেন?
আমি তোমার শাশুড়ি।
আপনি এই পোশাক পরেছেন কেন? কোথায় যাবেন লাগেজ নিয়ে?
ওমা, তুমি না কালকে বললা কক্সবাজার হানিমুনে যাবা, আমিও হানিমুনে যাব।
কি বলেন, আপনি হানিমুনে যাবেন মানে? হানিমুনে তো যাবো আমি আর আপনার মেয়ে। এই শিলা, এই শিলা,
আকাশ, কি হয়েছে বাপ? শিলাকে ডাক। আকাশ, উনি কে?
এই আপনি এভাবে কেন? আরে এই ড্রেস পরছেন কেন?
ওই যে জামাই বাবাজি কক্সবাজার হানিমুন করতে যাবে, আমিও যাবো সাথে হানিমুন করতে।
কি?
হ্যাঁ, চাইলে আপনিও যেতে পারেন আমার সাথে, আমি আর আপনি হানিমুন করবো।
হানিমুনে হাজবেন্ড ওয়াইফ চাই, তুমি কেন যাবে?
তো তাতে সমস্যা কি? তুই আর জামাই বাবু দুজনে মিলে হানিমুন করবি, ঘুরবি ফিরবি, আমি ব্যাগে নিয়ে হানিমুনে যাবো, ঘুরবো ফিরবো, পানিতে নামবো, ঝাপাঝাপি করবো, সাইকেলিং করবো। ব্যাগ আপনি দাঁড়িয়ে আছেন কেন? যান আপনিও শপিং করে নিয়ে আসেন। এই যে আমার মতো ছোটো ছোটো জামা কাপড় পরে তারপরে হানিমুন করবেন।
আমার সব ঠিক আছে, আপনি কক্সবাজারে যাবেন, হানিমুনও করবেন, তার আগে বলেন তো আপনার এই ড্রেস পরার আইডিয়াটা কে দিছে?
ওমা, সবাই তো জানে, আমি তো দেখেছি টিভিতে সিনেমায়, মানে যখন কক্সবাজারে হানিমুন করতে যায় না, তখন ছোটো ছোটো কাপড় পরে পানিতে নামে, জাম্পিং করে, সাঁতার কাটে, চুকু চুকু করে, আমিও খেলি।
আচ্ছা হয়েছে, তোমাকে হানিমুনে পরে নিয়ে যাবো, এখন তুমি আমার রুমে চলো তো।
আরে না, আমি হানিমুনে যাবো তো।
যাবো তো, আসো আসো।
জামাই হানিমুন, জামাই কক্সবাজার হানিমুন।
বিলকিস, এই বিলকিস, এই বিলকিসের বাচ্চা এদিকে আয়।
কি হয়েছে ভাইজান? ভাত খাবেন? এই তো ভাত দিতেছি।
ভাত খাবো না বলতেছি, এই আইডিয়াটা কে দিছে, এই শয়তানিটা কে করছে আমার শাশুড়ির সাথে?
আরে ভাত তো আমি বসাইছি, এখন শুধু রান্নাটা বাকি আছে।
তোর ভাত তুই খা, আমার শাশুড়ি রে কক্সবাজারে যে যাবো, এই ড্রেসের কথাটা কে বলছে?
ও আচ্ছা, আপনার প্রিয় মাছ। হ্যাঁ আমি ফ্রিজ থেকে বাইর করছি তো মাছ তো আমি রান্না বসাই।
এই রাক্তর মাছ। বলতেছি যে আমার শাশুড়ি রে কক্সবাজারে যাওয়ার আইডিয়া কে দিছে?
ভাইজান এটা তো আমার কাজ না। আচ্ছা বুঝতে পারছি, এটা নিশ্চয়ই ওই বাট্টুর কাজ।
বাট্টু। তার মানে শালার বাট্টু, দাঁড়া তোরে আমি দেখতেছি। ও কই আছে রে?
আছে মনে হয় বাজারে গেছে।
আচ্ছা তুই যা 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 যা। শালার বাট্টু এক ঝামেলা করতেছে, এরে কই আইডিয়া জিজ্ঞেস করে ওকে ভাত খাবেন মাছ খাবেন। শালার,
ভাইজান আপনি আমার খালি মারতেছেন কিসের জন্য? আমার অপরাধটা কি আপনি একটা বার আমার কন।
তুই এখনো জানিস না তোর অপরাধ কি?
না,
বিলকিস, ও এখনো জানে না ওর অপরাধ কি।
ও ভাইজান আপনি গল্প শুনবেন? আচ্ছা তাহলে শুনেন।
রাখ তোর গল্প তোর কাছে, তোর গল্প পরে শুনুন, আগে আমার অপরাধটা কি এটা তো কন আমারে।
এই তুই আমার শাশুড়ি মুরব্বী মানুষ, তারে তুই উল্টা পাল্টা বুদ্ধি দিছিস কে? এই কক্সবাজারে যাওয়ার সময় এরকম ড্রেস পরে যাইতে হয়, তুই এই কথা কইছিস কে?
ভাইজান বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই, সে নিজে সাইডে আমার কাছে এসে বলতেছে আব্বা কক্সবাজারে যাইতে হইলে কেমন কি ড্রেস পরতে হয়, আমি তো তারা খালি পরামর্শ দিছি।
আর কিছু করিস নাই না? আর কিছু করিস নাই না? চুপ চুপ চুপ। আজ সারাদিন তোর এখানে বাধা থাকবে। এই দেখবি কেউ যেন না খুলে দেয়। খাওয়া দাওয়া বন্ধ, সারাদিন তোর এখানে থাকবি, থাক এখানে বৈশা।
হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়। বাঁধনটা খুলে দে।
কি? ও আচ্ছা, গল্পটা শুনবেন? আচ্ছা কইতাছে শোনেন।
হ্যাঁ চুপ, এদিকে বাঁধন।
এই ইশারা ইঙ্গিতে কি বুঝাতেছেন? খারাপ লোক।
আরে আমার জ্বালা, এখন আমি করবোটা কি?
ও আচ্ছা, গরম লাগতাছে। আরে আপনি কোনো চিন্তা করেন না, একটু পরে ঠান্ডা বাতাস আইবে।
ওই তুই কি কর? হ্যাঁ কানা, এটা একটু খুলে দে।
এই এত জোরে ধমক দেওয়ার কি আছে? আমি কি কানে শুনি না? আমি কি বয়রা নাকি?
এই, তুই যা যা, আমার চোখের সামনে দিয়ে যা, যা।
পাগল।
কানা প্রতিবন্ধী।